এখানে ব্যাক ক্যামেরা করে নিয়েছি আর বেরও করে নিয়েছি আমি। দাদা জিনিস তোমাদের দেখাবো, বের করে নিয়েছি, ঠিক আছে? চলো আমি এবার মোবাইলটা আমি ট্রাইপডে ফিট করি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি সকাল থেকে কোনো ব্লগ ভিডিও করতে পারিনি গো। আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ? মানে আমি সকাল থেকে এতটাই শরীর খারাপ ছিল, শুয়ে পড়েছিলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে, ঠিক আছে, এখন ঘড়িতে বাজে চারটে চল্লিশ, বুঝলে? সকাল থেকে এতটাই শরীর খারাপ, মানে সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে বমি আর পায়খানা, এই হয়ে গেছে আমার শরীরের অবস্থা। ওই নিয়ে রান্নার অ্যারেঞ্জমেন্ট বের করেছিলাম করবো বলে, কিন্তু শরীর পারমিট করছিল না। এখন একটু কম আছে, পায়খানাটা একটু কম হয়েছে, বমি বন্ধ হয়েছে, কিন্তু পায়খানাটা একটু কম হয়েছে আমার। তো সকাল থেকে যে কিচ্ছু রান্না বান্নাও করিনি, কিন্তু রান্না না করলে মানুষটা খেয়ে যাবে কি আমার বর। ওই জন্য ডাল করেছি, একটু আলু ভাতে মেখেছি, আর ওর জন্য একটা ডিমের অমলেট করে দিয়েছি। কারণ ডাল ডিমের অমলেট পেলে ও শান্তি করে ভাত খেয়ে নেয়, কেন ও তো খেয়ে বেরোবে না, বাড়ি থাকবে না। তাও অনেক বেলায় বেরিয়েছে ও আজকে, ওষুধপত্র আমার এনে, তার মধ্যে বৃষ্টি, বৃষ্টিও লেগেছে পেছনে, এত বৃষ্টি হলো তোমাদের কি বলবো। তো চলো আজকে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করবো না, কি দেখাবো বলো তো। আমার ওই শাড়িটা দোকান থেকে এখনও দেয়নি জানো, দাদাভাই কালকে রাত্রিবেলা গেছিলো, বলেছে আজকে দেবে। ও বলেছে আজকে যদি না যেন আমি হাতে পাই। এবার যাকে ফলস পার পিকো করতে দিয়েছে, দশ দিন হয়ে গেল তার সে শাড়ি দেয় না। আমি ওই জন্য ও বলেছে আজকে আমি ফোন করে যাবো, আজকে আমি শাড়ি নিয়েই আসবো। তো চলো আমি আজকে তোমাদের সাথে যা যা আমার আছে কেনাকাটি সেগুলোই শেয়ার করে দিই। চলো সেটাই দেখে নাও, বেশি কিছু নেই, যা যা আছে অল্প সেটাই দেখে নাও, ঠিক আছে? চলো ব্যাক ক্যামেরা করি। এখানে ব্যাক ক্যামেরা করে নিয়েছি আর বেরও করে নিয়েছি আমি। দাদা জিনিস তোমাদের দেখাবো, বের করে নিয়েছি, ঠিক আছে? চলো আমি এবার মোবাইলটা আমি ট্রাইপডে ফিট করি। এর আগে আমার শাড়ি দিয়ে শাড়ি দিয়েই দেখাই, চলো আগে ছাপা শাড়ি দিয়ে দেখাচ্ছি। দুটো ছাপা শাড়ি নিয়েছি, প্রিয়া কোম্পানি, হ্যাঁ প্রিয়া কোম্পানির ছাপা শাড়ি। এই একটা নিয়েছি হলুদের মধ্যে, এই যে হলুদের মধ্যে এই একটা নিয়েছি, আর এটা নিয়েছি লালের মধ্যে, ঠিক আছে? এই দুটো শাড়ি নিয়েছি ছাপা, দাদাভাই পছন্দ করেছে, ও পছন্দ করেছে। আচ্ছা পরে ঢোকাবো আমি। আচ্ছা এর মধ্যে আছে আমার হচ্ছে শাড়িটা, তোমরা তো ভিডিওতে নিশ্চয়ই দেখিয়েছো, নয়নদার ভিডিওতে নয়নদা যেভাবে দেখিয়েছে। এই হচ্ছে শাড়ি, ফলস পার পিকো তো সবই হয়েছে। এই শাড়ি আমার কি যেন নামটা, দাঁড়াও, এই রে নাম ভুলে গেছি গো, নাম ভুলে গেছি শাড়িটা। আমার ভিডিওতে দেখে নাও, ভিডিওতে নাম বলে দিয়েছি আমি। আসলে প্রথম নাম শুনেছি এই বছর, ওই জন্যই। শাড়িটার কালারটা কেমন হয়েছে বলো। এটা হচ্ছে আঁচল, আর ব্লাউজ পিসটা দেখবে, ব্লাউজ পিস কিন্তু আমি বানাইনি, কিন্তু বানাবো পুজো টুজো যাক, কেন এত তাড়াতাড়ি ব্লাউজ দিলে না ব্লাউজ বানিয়ে দেবেও না। এইটা হচ্ছে ব্লাউজ পিস, উল্টো করা আছে ব্লাউজ পিসটা, দাঁড়াও সোজা করে দিই, উল্টো করে ভাঁজ করেছে। ব্লাউজ পিসটা অনেক বড় জানো, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, সুন্দর না বলো? এই ডিজাইনটা কি সুন্দর না, হাতে পরবে খুব সুন্দর। কালার কম্বিনেশনটা খুব ভালো। আর ডুয়েল টোন কিন্তু জানো তো, ডুয়েল টোন, যে এমনি না, ডুয়েল টোনের শাড়ি, পার্পল, ঠিক আছে? এটা সরিয়ে দিলাম। ব্লাউজ হয়নি বলে আমি হয়তো জানি না পুজোয় না পরতেও পারি এটাকে, কেন অন্য যাতা ব্লাউজ দিয়ে এটা পরা যাবে না। এই গেল শাড়ি। আর একটা শাড়ি তো দোকানে আছে, বেশি শাড়ি নিয়ে নি কেন এখন এত কেনাকাটি করে কী হবে, কেন পুজোর পর আবার কেনাকাটি স্টার্ট হবে আমাদের, ঠিক আছে? এবার চুড়িদারের পোর্শনে আসি। আমি কিন্তু একটা চুড়িদার ভেঙে পরে ফেলেছি, একটা চুড়িদার ভেঙে পরে ফেলেছি। এইটা হচ্ছে আমি সব বানিয়েছি। এটা হচ্ছে প্যান্ট, এটা পাটিয়ালা বানিয়েছি। পাটিয়ালাটা খুব সুন্দর করেছে, এত সুন্দর পাটিয়ালাটা করেছে ঘের দিয়ে একবারে। আমি বলেইছিলাম যে পাটিয়ালাটা ঘের দিতে। আর এই দেখো বুকে ডিজাইন করেছে, এই যে এটা হচ্ছে ওপরের টপটা, ঠিক আছে? এটা হচ্ছে একটা সেট। আচ্ছা, এটা হচ্ছে আর একটা সেট, সব পাইপিং দিয়েছে দেখো। দাদাভাই নিজে নিজেই বললো আমি পাইপিং দিয়ে সুন্দর করে বানিয়ে দেবো। এত সফট এই কাপড়টা, আমি যেখান থেকে পিস কিনি ওখান থেকেই কিনে বানিয়েছি। এটা ঠিক পাটিয়ালা না, কিন্তু সালোয়ার, সালোয়ার। এই গেল আর একটা। আচ্ছা, এবার এখানে এগুলো একটু কম দামের মধ্যে, আর এটা একটু বেশি দামের মধ্যে আছে। এইটা হচ্ছে প্যান্ট, চুড়ি পা বানিয়েছি, তো ওগুলো সালোয়ার পাটিয়ালা করেছি বলে এটা চুড়ি পা করেছি। এটা হচ্ছে প্যান্ট, এইটা হচ্ছে ওপরের জামাটা, বুঝলে, নেভি ব্লু, এই বুকে এই কাজটা ছিলই, নেভি ব্লু, খুব সুন্দর কাপড়টা। এটা কিন্তু মানে কটন রেয়ন, এটা শুধু রেয়ন না, কটন রেয়ন। আর তার সঙ্গে এইটা হচ্ছে ওড়না, বুঝলে, এইটা হচ্ছে ওড়না, খুব সুন্দর এই চুড়িদারটা। এটা গেল একটা। আর এইটার আমার বরের পছন্দ, ও সবসময় লাইট কালার পছন্দ করে। এইটা আমার বরের পছন্দ। এটা কি কালার আমি ঠিক বলতে পারবো না গো, কি কালার আমি ঠিক জানি না, বলতে পারবো না। এটা পুরোটাই কাজ করা, চিকনকারি টাইপের কাজটা অনেকটা, মানে চিকনকারি না, সুতোর কাজ, কিন্তু খুব ভরাটি কাজ।
এইটা হচ্ছে ওপরের টপ, এইটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটাও কাজ আছে, সুতোর কাজ দেওয়া। আর এইটা হচ্ছে প্যান্ট, এটাও চুড়ি পা বানিয়েছি, বুঝলে? দুটো চুড়ি পা আর ওদিকে দুটো হচ্ছে সালোয়ার। এই হচ্ছে গেল আমার জামা, আর কিছু নেই। ও দুটো কুর্তি নিয়েছি, দুটো কুর্তি নিয়েছি কেন আমরা পুজোর পর হয়তো আমরা কোথাও বেড়াতে যাচ্ছি, তার জন্যই নিয়েছি দুটো কুর্তি, দুটো টপ। সেটা এখন আর দেখাচ্ছি না, সেটা যখন মানে এখানে নেইও সেটা দেখানোর জন্য। আর সেদিনকে যে দাদা ভাইয়েরটা আনলাম না, সেটাও দেখিয়ে দিই একবার, সেটাও দেখিয়ে দিই। আনবে তো না কিছুতেই, জোর করে আনিয়েছি, জোর করে বানাতে দেওয়া, জোর করে আনা। আচ্ছা, এটা হচ্ছে জামা, কটন, সবই কটন এগুলো। এটা জামা, এই একটা হচ্ছে জামা। আর দুটো রেডিমেড জামা এমনি রয়েছে, সেটা এখনো ভাঙিনি, জানি না কবে ভাঙবে। আর এগুলো বানানো, এই দুটো জামা বানানো, আর এই একটা প্যান্ট বানিয়েছে, বুঝলে? প্যান্ট এমনি বানানো রয়েছে, ভাঙেনি, এই একটা প্যান্ট বানিয়েছে। এই হচ্ছে আমার পুজোর কেনাকাটি, বেশি কিছু করিনি। ওগুলো হচ্ছে আমার পুজোর শপিং। আর তো কিছু কিনিনি, জুতোও কিনিনি, ব্যাগও কিনিনি এই বছর। তার কারণটা তোমাদেরকে তো বলেইছি আগে, পরে কিনবো, এখন কিছু কিনবো না, জাস্ট খালি পুজোটা চলে যাক। কেন পুজোর পরে আমাদের কোথাও যাওয়ার একটা প্ল্যান আছে, ওই জন্য আমার ব্লগ দেখতে থাকলে জানতে পারবে তোমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর ওই জন্য কিছু কিনিনি, আর এটাতেই হয়ে যাবে। নাইটি তো কিনেইছি, নাইটি আছে, নাইটি না কিনলে হয়, বাড়িতে পরবো কি, সেটা কিনেছি। জুতো কিনিনি, জুতো আমার যা আছে হয়ে যাবে। আর যা বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে কোনো ভালো জুতো পরে রাস্তায় বেরোনো যাবে না, বুঝলে? সকাল থেকে তো শরীরটা খুবই খারাপ ছিল, এখন একটু উঠে কথা বলতে পারছি তোমাদের সাথে। বিশ্বাস করো ওই নিয়ে সব কাজ করেছি, ওকে চুল কাটতেও পাঠিয়েছি আমি, কিছুতেই যাবে না চুল কাটতে। আমি বলছি কালকে কাটবো, কালকে ষষ্ঠী দেখো লেগে যাচ্ছে, আজ থেকে কালকে কাটতে হয় চুল। আমি বলছি একটু অল্প করে ছেটে আসো, অল্প করে ছেটে আসো। তার মধ্যে আমি মানে এতবার পায়খানা হয়েছে না আমার, মানে আমার শরীর পা দুটো পুরো অবশ হয়ে গেছিলো। মানে আমার মতন মেয়ে বলেই মনে হয় তো পেরেছি করতে, রান্না ওইটুকু রান্না করেছি, করে বাসন মেজেছি, তারপরে ভেজানো ছিল সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে ঘর দোর মুছে টুছে নিয়ে তারপরে আমি মেশিনটাকে চালু করে দিয়ে চান করতে গেছি। আমি চান করতে তখনও যাইনি, ও আসলো চান করে, ওকে ওকে বললাম তোমাকে বাইরে করে চান করতে হবে না, তুমি ভেতরে করে হাত মুখ ভালো করে ধুয়ে যাও আর ইয়ে করো, হাত মুখ ধুয়ে, দাঁড়াও বলছি, পাখার এটা খুলে গেছে। আমি ওকে বললাম হাত মুখ ভালো করে ধুয়ে যাও, ধুয়ে গিয়ে জামা প্যান্টটা খুলে দাও। আমি ততক্ষণ দাঁড়িয়েছিলাম, আমি বেশিক্ষণ দাঁড়াইনি, বেশিক্ষণ দাঁড়াইনি, মিথ্যা কথা কেন বলো, বেশিক্ষণ দাঁড়াতে লাগেনি। ও আসলে আমার ওআরএস কিনতে গিয়ে না লাইন রেখে এসেছিলো, ওই জন্যই ওই জন্যই তাড়াতাড়ি হয়ে গেছে।
তারপরে ওর জামা প্যান্টটা আমি কেচে দিলাম বাইরে, আমি জামা প্যান্টটা কেচেই চান করে নিয়েছি। ততক্ষণে ও ভেতরে আমাদের বাথরুমের ভেতরে প্যান্ট ফ্যানগুলো পরিষ্কার করছিল, পরিষ্কার করে ও চান করেছে। আমি চান করে এসে ঠাকুরের জল নিলাম, এ করলাম, এই শরীর নিয়ে। তারপর ও আবার এসে আবার চান করে এসেই আমি ততক্ষণে ঠাকুরের ঠাকুরের ফুল টুলগুলো আমি বাছছি, বেলপাতা তুলসী পাতা, ও ততক্ষণে আবার গেল এক একজনের বাড়িতে। আমার শরীর পারমিট করছিল না, মানে এত জোর আমার মনে হয়, তাই নিয়ে করে টোরে নিয়ে হ্যাঁ আমি তার মধ্যে পায়খানাও পেয়ে যাচ্ছে বারবার খালি। আমি ওয়াশরুম মেশিনের কাঁচাও হয়ে এসছে, সেগুলো মেলবো, এ করবো, সব একা হাতে করেছি। ও এসে আমাকে বললো তোমায় করতে হবে না পুজো, আমি করছি বসে। আমি বসার মতন ক্ষমতাও ছিল না আমার, এত শরীরটা খারাপ। সকাল থেকে আজকে কিচ্ছু খাইনি, কিচ্ছু না, মানে চা খেয়েছি আর একটা থিন বিস্কুট। ও বললো খালি পেটে চা খেও না, একটা থিন বিস্কুট পর্যন্ত খাও, ওইটুকুই খেয়েছি। অন্যান্য দিন খিদের জ্বালায় পেট আমার ইয়ে করে, এত কাজ করি ওপর নিচ করি, কিন্তু আজকে আমার এক ফোঁটা খিদে পাইনি জানো, মানে এতটা গ্যাস হয়ে গেছে পেটের মধ্যে। আর প্রথমে তো চোঁয়া ঢেকুর একটা মারছিল, একটা ঢেকুরটা আমার অনেক গ্যাসের ওষুধ খাওয়াতে, লিকুইড গ্যাসের ওষুধও খেয়েছি, এমনি ট্যাবলেট গ্যাসের ওষুধও খেয়েছি, সেটা খাওয়াতে আস্তে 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 আমার চোঁয়া ঢেকুরটা গেছে। কিন্তু পায়খানা এখন একটু আগেও গেলাম, মানে আগের থেকে তুলনামূলক কমেছে, কিন্তু হচ্ছে। তারপরে কাঁঠালি কলা খেয়ে যাচ্ছে সমানে, বলে কলাতে নাকি পায়খানা এঁটে যায়। ওআরএস তো আছেই, ওআরএসও খাচ্ছি, ওটাই খাচ্ছি, জল খাচ্ছি না, ওআরএসই খাচ্ছি। শরীরটা এত দুর্বল হয়ে গেছে কি বলবো। তার মধ্যে তো এই বিশ বার ধরে ওপর নিচ করতে হয় বলো, ওপর নিচ বেশি করলে না শরীর আমার সত্যি উইক হয়ে যায়। হ্যাঁ, তাও ও ছিল বলে বললো দুটো ভাত খাই তো, আমি বলছি, না না আমাকে ভাত খাওয়াতে হবে না, খিদেই নেই, ভাত খাবো কি আমি, খিদেই নেই। এই তিনটের পর একটু উঠলাম, উঠে আমি না একটু পেটে কিছু দিই আমি, তারপরে ওই ডালের জলটা দিয়ে মুসুর ডাল করেছিলাম পাতলা। মা বলে গেছে, মা এসছে সকালবেলা, মা বলে কিচ্ছু রান্না করতে করতে হবে না, কালকে ফুলকপি কাটলাম, পটল ভাপা দেবো বলে পটল কাটলাম, উচ্ছে আমি সব রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। বলে কিচ্ছু ওসব করিস না, ডাল কর, মুসুর ডাল পাতলা করে আলু ভাজা দে তোর জন্য, বাবুও খেয়ে যাবে। ওই ডালের জল দিয়ে একটু আলু ভাতে মাখা দিয়ে খেয়ে খেলাম একটুখানি ভাত। এখনো কত ভাত পড়ে আছে জানি না, রাত্রিবেলার জন্য তো কিছু নেই, কি করবো জানি না। ওর জন্য একটু পনির আলুর তরকারি ফ্রিজে আছে, সেটা নয় গরম করে দেবো আমি, ও খেয়ে নেবে। ডালও আছে, মুসুর ডাল আছে, দেখি আমি কি খাই। যদি খেতে না ইচ্ছা করে আমি মুড়ি জল খেয়ে নিতে পারি, আজকে সেরকম চাপ নেবই না আমি। তো চলো আজকের ভিডিওটা আমি এই অবধিই রাখছি। শরীর আর বইছে না, শরীর বইছে না বলে আমি যে শুয়ে থাকবো এখন তাও না, কিন্তু আমি এখন শোবো না। দেখো পাঁচটা বাজে এখন, পুরো পাঁচটা বাজে। আমি ছাদের জিনিসপত্র নামিয়ে দেবো, আর আমি ছাদে রাখবো না, কেন এরপরেই অন্ধকার নেমে আসবে সন্ধে, আমি সন্ধে দেবো, পুজো করবো, তারপরে ঠাকুরের সিংহাসন থেকে কাপড় তুলবো আজকে আমি। কাপড় তুলে ঠাকুরের সিংহাসনে ঝেড়ে মুছে কাপড় আজকে নতুন কাপড় পেতে দেবো, কেন ষষ্ঠীর দিনে নতুন কাপড় থাক, ঠাকুরকে পাতা আর কয় পাতবো বলো।
আজকেই পেতে দেবো। ওই জন্য তারপরে পুজো টুজো করবো, বাসন মাজবো। আজকে আর কোনো শর্টস ভিডিওর কাজও করবো না, কেন শর্টস ভিডিও মেকআপ করতে গেলে, সাজুগুজু করতে গেলে বলো মনটা, মুখটা একটু চনমনে থাকা চাই, আর শরীরটা ভালো থাকা চাই। শরীর ভালো থাকলে দেখবে মুখের মধ্যে একটা মানে চলে আসে একটা আলাদা কিছু, কিন্তু শরীর যদি পারমিট না করে সেখানে সেজে দেখবে মুখের চোখের মধ্যে কিছু ফোটে না। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই রাখছি। খুব ছোট ভিডিও দিলাম, আর আমার শপিংটাও খুব ছোট এবছরের জন্য। ইচ্ছা করেই শপিং ছোট করেছি, কেন বললাম না, পুজোর পর হয়তো বিশাল বড় শপিং আছে, সেই শপিংগুলো তোমাদের সাথে শেয়ার করবো। বিয়ের কেনাকাটি আছে, সেগুলো সব সব শেয়ার করবো তোমাদের সাথে। এখন ওই জন্য কিচ্ছু নিইনি, কিচ্ছু নেই। দাদাভাই বলছিল আমাকে ব্যাগ নাও, জুতো নাও, না আমি কিচ্ছু নেবো না, এখন আমি কিচ্ছু নেবো না, আমি আগে শাড়ি কিনবো বিয়ের জন্য। সেটা আমি কি কিনবো না কিনবো আমি নিজে নিজে মনে মনে ডিসাইড করেছি কি কিনবো না কিনবো। আর তারপরে আমি আবার মন চেঞ্জ হয়ে যেতে পারে, আমার আবার আমার তো আবার মন মন চেঞ্জ হয়ে যেতে পারে। কেন এই কিন এই বলে যাচ্ছি একরকম কিনবো বলে, কিন্তু দোকানে দেখবো অন্য জিনিস কিনে নেবো তারপরে। আমার যেটা ভাল লাগবে মনের মধ্যে মানে গেঁথে যাবে, সেই থেকে আমি চোখ ফেরাতে পারি না। এটাই আমার বরাবর হয়ে এসেছে। তো চলো আজকের মতন এখানেই ভিডিওটা রাখছি। আর যখন আমি কেনাকাটি করতে যাবো তোমাদের সাথে তো শেয়ার করবো, নিশ্চয়ই শেয়ার করবো, দেখবে আমি কি কিনি না কিনি দেখবে। তবে শাড়িই কিনবো, আমি শাড়ি পরতে ভালোবাসি, আর শাড়ি ছাড়া অন্য কিছু মানাবে না, তাই না বলো? শাড়িই কিনবো, ভালো শাড়ি কিনবো। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে, ঠিক আছে? আজকের ভিডিওটা একটু ছোটো হয়ে গেল। তোমরা সবাই আজকে ষষ্ঠী মনে হয় পড়ে যাবে না পড়ে গেছে হয়তো, সবাই সবাই মিলে আনন্দ করো, পুজোর আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল, সবাই মিলে আনন্দ করো, পুজোর সময় কাটাও, ঠাকুর দেখো, প্যান্ডেল প্যান্ডেল ঘোরো, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে না নেক্সট ভিডিও।